মতিয়া চৌধুরী যে আমার বঙ্গবন্ধুর চামড়া দিয়ে ডুকডুকি বাজাতে চেয়েছে, সেও এখন আওয়ামী লীগ, সেও মহিলা। বাংলাদেশের অর্ধেক হইল মহিলা, তারপরে রাজনীতির সবই হইল মহিলা, দেশের প্রধানমন্ত্রী হইল মহিলা, স্পিকার হইল মহিলা, বেগম খালেদা জিয়া হইল মহিলা, বিরোধী দলের রওশন এরশাদ মহিলা, আমার বউও মহিলা। মতিয়া চৌধুরী যে আমার বঙ্গবন্ধুর চামড়া দিয়ে ডুকডুকি বাজাতে চেয়েছে, সেও এখন আওয়ামী লীগ, সেও মহিলা। আমি সেই জন্য বলছি, আওয়ামী লীগ আপনাদের কিন্তু এখন মানুষ ভালোভাবে চায় না। বিএনপি সাহেব করে চায় না, বিএনপি সাহেবদের অত বেশি চায় না। তো সেই জন্য একটু সাবধান হয়ে আর যাই ভাবুন, এবারের ইলেকশনে অন্য অন্য বারের মতো, আঠারো সালের মতো, উনিশ সালের মতো অথবা ঘাটালের মতো সিল মেরে নিতে পারবেন না, আপনারা কেউ সিল মারতে পারবেন। ইলেকশনের আগের বছর আমি আমার বোনকে বলবো, যেভাবে আওয়ামী লীগ চলছে এইভাবে চললে আপনার কোনো ভালো হবে না। আপনি ভালো হয়ে যান, ভালো হয়ে যান।